আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর নিরিবিলি হাউজিং বনলতা হাউজিংয়ের পাশে প্লট আকারে জমি বিক্রি হবে। যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা 30 ফিট রাস্তা, আরিচা মহাসড়ক থেকে চলে আসছে। নিরিবিলি হাউজিং বনলতা হাউজিং হয়ে ব্যক্তি মালিকানা জমি, জমির সাথে 9 ফিট রাস্তা। এটা 30 ফিট রাস্তা আর জমির সাথে 9 ফিট রাস্তা। এই জমি বিক্রি হবে এটাই, রুম করা এটা। এই যে সীমানা, এই রুমের এই সীমানা থেকে ওই দেওয়ালের সীমানা।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
জমির পরিমাণ 7 শতক, এই রাস্তা 9 ফিট, 9 ফিটের অর্ধেক রাস্তা জমির সাথে। ওই ওইটা দেখা যাচ্ছে বার্জার প্রিন্ট, এটা বিশ্বাস গ্রুপ, আরম ডেনিম, উজ্জ্বল গ্রুপ। 7 শতক, একটা রুম একটা টয়লেট করা আছে। ওই যে এই যে এইখান থেকে ওইখান পর্যন্ত পাশ। জমির পরিমাণ 7 শতক, আশেপাশে বাড়ি ঘর আছে, রানিং ভাড়া চলে। ঠিক ওইখানে স্মৃতিসৌধ। আর ওই যে গেটের সামনে হলো 30 ফিটের রাস্তা, 30 ফিট রাস্তা থেকে 9 ফিট রাস্তা জমির সাথে, 9 ফিট বা 8 ফিট, 7 শতক জমি। কোনো ভাই চাইলে এটার অর্ধেকও নিতে পারবেন। জমির পরিমাণ 7 শতক, কোনো ভাই চাইলে এটার অর্ধেকও নিতে পারবেন। ঠিকানা ঢাকা সাভার নবীনগর নিরিবিলি হাউজিং বনলতা হাউজিংয়ের পাশে ব্যক্তি মালিকানা জমি বিক্রি হবে ইনশাল্লাহ। নির্ভেজাল জমি, 7 শতকের জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। আশেপাশে বাড়ি ঘর আছে, মেল ফ্যাক্টরি আছে, রানিং ভাড়া চলে বাড়িঘর করলে। ঢাকা সাভার নবীনগর নিরিবিলি হাউজিং বনলতা হাউজিংয়ের পাশে ব্যক্তি মালিকানা জমি বিক্রি হবে 7 শতকের। যদি কোনো ভাই চান তাহলে এটার অর্ধেকও নিতে পারবেন। এছাড়াও আমাদের আরও বিভিন্ন রকমের প্লট আছে, বিভিন্ন সাইজের, দামি কম দামি। ইনশাল্লাহ নির্ভেজাল জমি, কোনো ভাই নিতে চাইলে উপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে নক করবেন। ঠিকানা ঢাকা সাভার নবীনগর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি সরাসরি আমাদের অফিসের সামনে চলে আসছি। যারা ভালো পজিশনে, মার্কেট পজিশনে জায়গা অথবা বাড়ি ক্রয় করতে চান তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 6, রোড নম্বর 17/B, sector 12, Uttara, Dhaka. যারা এই লোকেশনটা বুঝতে পারবেন না, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন।